আমাদের ফরেস্টে অ্যারাউন্ড 52 একর্স ল্যান্ড কিন্তু ইনক্রোচ করা হয়ে গেছে, ইনক্রোচ করা হয়েছে। তাকে আমরা ফরেস্ট কিন্তু মানে আমরা ব্যাক নিচ্ছি এই ল্যান্ডটাকে।
देखिए, मैटर ये सारा हाई कोर्ट में है, हम लोग पटिशन डाला हुए है। और अगर ये अपना यहाँ पे प्लांटेशन था 1934 से, 1974 में जब रिज्यूम हुआ उसके बाद से वो RS map में अपना LR map में चेंज हुआ, लेकिन RS में ये पहाड़ घूमिया का लैंड था।
এটা কিন্তু ওয়ান অফ the মানে এটা এলিফ্যান্টে একটা রুট পড়ে যায়। তো এখন দেখবেন এখানে কিন্তু চা বাগান কিন্তু অনেক বেড়ে আসছে। মানে এমন মানে এরা যে ফাঁকা জমিন পাইলে কিন্তু এরা সব শুধু চায় বাগান করতেছে।
और ये काफ़ी 3-4-5 हज़ार यहाँ फैमिली है, वर्कर है, जिससे इन लोग का जीविका चलता है बागान से ही। तो और ये अगर 50 एकड़ से अपना 20 हेक्टेयर एरिया है, इससे तो कई फैमिली हम लोग का भूखा रहेगा।
মানে ওরা একটা যে ল্যান্ডটাকে এটাকে কীভাবে রিজুমিনেট করা যায় সেই দিকে ওরা নাই, কিন্তু ওরা শুধু কমার্শিয়াল পারপাস দিকে দেখতেছে।
বন দপ্তরের সরকারি জমি দখলের অভিযোগ উঠল পাহাড়গুমিয়া চা বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে। ঘটনাটি খড়িবাড়ি ব্লকের বুড়াগঞ্জ এলাকার। অভিযোগ, বন দপ্তরের ১৫৬ বিঘা জমি দখল করে চা গাছ লাগিয়েছে পাহাড়গুমিয়া চা বাগান কর্তৃপক্ষ। বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের যাত্রু মৌজায় ওই জমি বন দপ্তরের অধীনে রয়েছে। ২০২২ সালে জমির সমীক্ষা করতে গিয়ে বিষয়টি বন দপ্তরের নজরে আসে। এরপর বারবার বাগান কর্তৃপক্ষকে সরকারি জমি দখলমুক্ত করার জন্য বলা হলেও কাজের কাজ কিছুই হয়নি। বাধ্য হয়ে এদিন বন দপ্তরের ঘোষপুকুরের রেঞ্জার প্রমিত লালের নেতৃত্বে সরকারি জমি চিহ্নিত করে খুঁটি লাগানো হয়। উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ ও খড়িবাড়ির ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের কর্মীরা। রেঞ্জার প্রমিত লালের কথায়, এই জমি হাতির করিডোর। বাগান কর্তৃপক্ষ বন দপ্তরের জমি দখল করে চা বাগান লাগিয়েছে। জমিটি এদিন চিহ্নিত করা হয়েছে, খুঁটি লাগানোর কাজ শুরু হয়েছে। চা বাগান সূত্রে দাবি করা হয়েছে, ১১ই ডিসেম্বর চা বাগান কর্তৃপক্ষের তরফে এ বিষয়ে উচ্চ আদালতে একটি পিটিশন দাখিল করা হয়েছে। পাহাড়গুমিয়া চা বাগানের ডেপুটি ম্যানেজার চন্দন কুমার জানান, ১৯৩৪ সাল থেকে এই জমিতে চা গাছ লাগানো রয়েছে। এই জমি সরকার নিলে কয়েক হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হবে।
আপনারা দেখছেন আমরা নতুন বোর্ড আসার পরে শিলিগুড়ি মহকুমা অফিসে আমরা বিভিন্ন জায়গায় ভেস্টের জমিন এবং ফরেস্টের জমিনে নিয়ে আমরা খুব দ্রুততার সহিত কাজ করছি এবং সিএম ম্যাডাম আমাদের বিগত দিনে বলে গেছে, আমরা উঠে পড়ে লেগেছি। আজকে আমরা রেঞ্জার সাহেব আমাকে খবর দেয় যে পাহাড়গুমা টি এস্টেট আছে, সেখানে আমাদের 52 একর জমি ফরেস্টের জমি ওনারা দখল করে চা বাগান লেগেছেন। আমরা আজকে সেই জায়গাটা এসেছি এবং সেই জমিটাতে আমরা বাউন্ডারি খুঁটি পোতা হবে। একদম রেঞ্জার্স, ফরেস্ট ডিপার্টমেন্ট এবং বিএলও ডিপার্টমেন্ট সবাই আমরা সমবেত আছি, কাজটা আমরা সম্পূর্ণ করছি। আগামী দিনে যদি শিলিগুড়ি মহকুমা পরিষদে যে কোনো জায়গায় যদি সরকারি জমি কে বা কারা যদি দখল করে, আমরা সেই তৎক্ষণাৎ আমরা ব্যবস্থা নেব। আমরা আগামী দিনে বলছি যে শিলিগুড়ি মহকুমা আমরা একটা ল্যান্ড ব্যাংক তৈরি করব। এইভাবে আমাদের ল্যান্ড ব্যাংক তৈরি পদ্ধতি এগিয়ে চলবে।
আমাদের ফরেস্টে অ্যারাউন্ড 52 একর্স ল্যান্ড কিন্তু ইনক্রোচ করা হয়ে গেছে, ইনক্রোচ করা হয়েছে। তাকে আমরা ফরেস্ট কিন্তু মানে আমরা ব্যাক নিচ্ছি এই ল্যান্ডটাকে। এটা কিন্তু ওয়ান অফ the মানে এটা এলিফ্যান্টে একটা রুট পড়ে যায়। তো এখন দেখবেন এখানে কিন্তু চা বাগান কিন্তু অনেক বেড়ে আসছে। মানে এমন মানে এরা যে ফাঁকা জমিন পাইলে কিন্তু এরা সব শুধু চায় বাগান করতেছে। মানে ওরা একটা যে ল্যান্ডটাকে এটাকে কীভাবে রিজুভিনেট করা যায় সেই দিকে ওরা নাই, কিন্তু ওরা শুধু কমার্শিয়াল পারপাস দিকে দেখতেছে। আর এটাকে ফরেস্টকে কি করে আমরা বাঁচাইতে পারি সে উদ্দেশ্যে আমরা কিন্তু একটা সার্ভে করতেছি। মানে আজকে আমাদের বাউন্ডারি পিলার যেটা আছে সে আমরা ডিমার্কেশন করতেছি।
খড়িবাড়ি থেকে কার্তিক দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।